আসসালামু আলাইকুম। ছোট্ট বন্ধুদের জন্য আজকে আরেকটা ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। এটা লিখছি ডি। ডি দিয়ে ড্রইং করা যায় অনেক ধরনের। আর ছোট্ট বন্ধুদের জন্য আরেকটা কথা, আমরা কোনোভাবে স্কেল ব্যবহার করব না। স্কেল ছাড়া কিভাবে ড্রইং করা যায় সেই জিনিসগুলো শিখব। লাইন আঁকা বাঁকা হোক, আঁকা বাঁকা হলেও সুন্দর হয়, শিখতে পারবো ভালো। এটা যদি একটা ডি হয়, এটার পাশে আমি আরেকটা ডি উল্টা করে আঁকবো। এই যে এই দুইটার মাথা যদি একসাথে করে দেই তাহলে এটা একটা পাতা হয়ে যায়, গাছের পাতা। তাহলে ডি দিয়ে আমরা কি করতে পারলাম? একটা গাছের পাতাও করতে পারলাম। আর কি করা যায়? আরও অনেক কিছু করা যায়। এখন আমি ডিটাকে এইভাবে লাইন টানবো, এইভাবে করে দিব, আর এপাশ থেকে এইভাবে দিব। তাহলে দুইটা ডিকে যদি আমি এইভাবে করি, একটা এদিকে মুখ করা আর একটা এদিকে মুখ করা, তাহলে ছোট্ট বন্ধুরা বলতে পারবে নাকি এটা কিসের মতো দেখা যায়? এখন অনেকেই বুঝতে পেরেছো এটা কিসের মতো দেখা যায়। জাস্ট এখান থেকে এভাবে একটা লাইন টানবো, এভাবে লাইন টানবো, এভাবে, বাস। তাহলে ডি দিয়ে আমরা কি করতে পারলাম? মাছও করতে পারলাম। ড্রইং অনেক সহজ যদি আমার করার ইচ্ছা থাকে। আর এখানে একটুখানি মুছে ঠোঁটটা দিয়ে দিব, বাস।
তাহলে বলো তো, D দিয়ে পাতা শিখলাম, মাছ শিখলাম, আর কি করা যায়? আরও অন্য ধরনের কিছুও করা যায়। একটা ডিকে যদি আমি এভাবে আঁকি তাহলে, আর এখানে যদি একটু ডিজাইন দেই, একটা দুধ খাওয়ার বাটি আঁকা যায়, একটা চামচ দিয়ে দিচ্ছি, স্যুপের বাটি হতে পারে, দুধের বাটি হতে পারে। আর এর আগের ক্লাসে দেখিয়েছিলাম একটু, এর আগের ক্লাসে ইউ দিয়ে দেখিয়েছিলাম যে ফ্লাওয়ার ভাস কিভাবে করা যায়, ফুলদানি। দেখো এই বাটিটাকেও ফুলদানি করা যায়, অগোছালো ফুল, গুছিয়ে গুছিয়ে করতে হবে না। এখন যদি এখানে একটা ডিজাইন দিয়ে দেই তাহলে কেমন হবে? বাস, যে কোনো ডিজাইন হতে পারে। তাহলে D দিয়ে গাছের পাতা করা যায়, বাটি করা যায়, ফ্লাওয়ার ভাস করা যায়, ফিশ করা যায়, আরও অনেক কিছুই করা যায়। তবে সেটা আমরা আস্তে আস্তে শিখব। আর ছোট্ট বন্ধুদেরকে বলছি, তোমরা মোটেও স্কেল ব্যবহার করবে না। যদি লাইনটা বাঁকাও হয়ে যায়, এরকম হাত কাঁপে, তাতেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। সোজা করতে গেলেই বরঞ্চ আরও খারাপ হবে, শিখতে পারবে না। দেখো কত সুন্দর। তো সবাইকে অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।